হাওড়ায় শুভেন্দু সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিভিন্ন ইস্যুতে সরব রাজ্যের বিরোধী দলনেতা। সাংবাদিক সম্মেলনে এসে বিভিন্ন ইস্যু নিয়ে মুখ খুলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও তুলোধনা করেন তিনি। উল্লেখ্য, দিন কয়েক আগে বাউরিয়ায় এক অশান্তিকে কেন্দ্র করে বেশ কয়েকজন বিজেপি নেতাকর্মী গ্রেপ্তার হন। তাদের পুলিশি হেফাজতে অত্যাচার করা হচ্ছে বলেও অভিযোগ করেন শুভেন্দুবাবু। এদিন বিভিন্ন ইস্যু নিয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন তিনি। বৃহস্পতিবার ভাঙড় এক তৃণমূল কর্মী গুলিবিদ্ধ হয়ে খুনের ঘটনা নিয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে তিনি বলেন, এভাবেই ওরা মরবে। বাউরিয়ার ঘটনায় গ্রেপ্তার হওয়া বিজেপি কর্মীদের জামিন না হলে বড়সড় আন্দোলনে নামা হবে বলেও হুঁশিয়ারি দেন শুভেন্দু।
ভয়ঙ্করভাবে এটা ভারতবর্ষের যে পপুলেশন গ্রোথ তার থেকে ডবল। কুচবিহার, উত্তর দিনাজপুর, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, কলকাতা, ওয়েস্ট মেদিনীপুর, এই জেলাগুলোতে পপুলেশনের গ্রোথ জাতীয় গ্রোথের থেকে ডাবল, এবং এই ডাবলটা completely Muslim population growth, Hindu population growth নয়। ওদের পরিণতি তাই হবে, একে অপরকে মারতে মারতে চলে যাবে। এর উত্তর নওশাদ সিদ্দিকী আর শওকত মোল্লাই দিতে পারবে, আমরা দিতে পারবো না। ওখানে বিজেপির কোনো স্টেক নেই।
নওশাদ বলছেন এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূলের দাবি নওশাদের দল করছে আইএসএফ।
এরা দুজনই বলতে পারবে, আরাবুলও বলতে পারবে। তিন লক্ষের বেশি পুশব্যাক হয়েছে পশ্চিমবঙ্গে। বিহারের মতো যদি হাউস টু হাউস সার্বিক থরো ভোটার লিস্টের সমীক্ষা হয়, তাহলে কয়েক লক্ষ রোহিঙ্গা মুসলমান ধরা পড়বে এবং তাদের নাম বাদ যাবে। আজকে সকালে আমি একটা পোস্ট করেছি, দেখবেন, মহাদেবের মহাদেবকে অপবিত্র করছি। এর আগে সায়নী ঘোষ করেছিল, যিনি এখন ওদের যুবনেত্রী, এমপি হয়ে গেছেন, প্রমোশন পেয়েছেন। হিন্দু দেবদেবী হিন্দুদেরকে আক্রমণ করলে তো পুরস্কার পাওয়া যায়। আজকে ঠিক একইভাবে মধু মোল্লা, আরেক মোল্লা, তিনি মন্দির বাজার এলাকাতে কালকে এটা পোস্ট করেছেন। পুলিশ এফআইআর প্রথমে নিতে চায়নি, আমি পোস্ট করার পরে পুলিশ জ্ঞান দিয়েছেন, পোস্ট করেছেন যে আগুনে ঘৃতাহুতি দেবেন না, আগুন লাগাবেন না। ব্যানার্জির কান নেই, কান মুলবে কোথায়?
অপচেষ্টা কেন?
যার এক কান কাটা থাকে রাস্তার সাইড দিয়ে যায়, যার দু কান কাটা থাকে রাস্তার মাঝখান দিয়ে যায়। মমতা ব্যানার্জি আমার কাছে যেদিন হেরেছেন, তারপরে জ্যান্ত লোক শোভন শোভনদেব চ্যাটার্জিকে পদত্যাগ করিয়ে ভবানীপুর থেকে জিতে মুখ্যমন্ত্রী হয়েছেন, সেদিনই মমতা বন্দ্যোপাধ্যায় দুটো কান সেদিন থেকেই নেই।
কানমুলার কোনো ব্যাপার নেই। আপনি বলতে পারেন যে নবান্ন একটা থাপ্পড় খেয়েছে, বিকাশ ভবন আরেকটা জোরে থাপ্পড় দিয়েছে। এই বাংলায় কোন হিন্দু মমতা ব্যানার্জির আমলে সেফ নয়। সে তৃণমূল করতে পারেন, সিপিএম করতে পারেন, অন্য কিছু করতে পারেন, কিছু নাই করতে পারেন। আমি আপনাকে বলে দিলাম, এই জেলাতে শ্যামপুরে গত বছর পাঁচটা দুর্গা মূর্তি ভেঙেছি। ছত্র ক্যাম্প দেখবো কার কথা আছে মন্দির।
বলছি একটা বিষয় যে
সলিড ভোট ব্যাংক বত্রিশ তেত্রিশ পার্সেন্ট। ভোট ব্যাংকে হাত দেওয়া যাবে না, চেয়ার থাকবে কি করে? হিন্দু পাড়াতে বেনুদেব দিয়ে ভোট ভাগ করতে হবে আর মুসলিম ভোটটা নিতে হবে। কাম খাতরে মে হ্যায়।